গুড মর্নিং কৃষক বন্ধুরা, আমি এসেছি আমার নিজের চ্যানেল Arup Poria। আমার নিজস্ব চাষ, আমি সব নিজেই চাষ করি এবং বেশিরভাগ জৈব দিয়েই চাষ করি। এখন চাষ করেছি আমার শশা জমি। এটা প্রায় 4 কাঠা খানেক শশা জমি চাষ করেছি। দেখতে পাচ্ছেন গাছের বহরগুলো একদম নিখুঁত গাছ। আজকে 21 দিনের গাছ হয়ে গেছে এটা, একই লেভেলের একদম গাছ দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা যখন ভালি তুলেছিলাম মাটির, এই এতটি ডিপ করে প্রায় মাটি থেকে 1 ফুটের উপরে প্রায় 13-14 ইঞ্চিখানে মাটি তুলেছিলাম। এতে কি হয়, বর্ষাকালীন চাষ তো একটু উঁচুতে না থাকলে এটা নষ্ট হয়ে যায়। আর আপনারা যদি চাষ করেন এইভাবে চাষ করবেন বর্ষাকালীন। দেখতে পাচ্ছেন সব গাছগুলো অ্যাকিউরেট একই লেভেল। দু একটা গাছ ওই পাখি, আমাদের এখানে একটা পাখি আছে ঘুঘু পাখি বলে, ওরা কি করে ওই বিচাগুলোকে হওয়ার পরেও যখন বাগড়ি উঠে ওরা তুলে তুলে ভেঙে দেয়, সেই জন্য দু একটা গাছ গায়ে বাছুরা যেটাকে ছোটো বড় আছে আর কি। এই গাছ করার সময় আমরা প্রথমে সার দিয়েছিলাম, আমাদের বেশিরভাগটা জৈব সার দিয়েছিলাম। আমি দিয়েছিলাম হাড়গুঁড়া দিয়েছিলাম, টেরামিন দিয়েছিলাম, 1 কিলো হচ্ছে যে 10-26 দিয়েছিলাম। আর আমার ঘরের খোল ছিল, মানে সর্ষে খোল দিয়েছিলাম। এটা কাঠাপ্রতি 3 কেজি করে। আমি এটা কাঠাপ্রতি বললাম, এবারে আপনারা হিসাব করবেন। এটা 3 কিলো, 4 কিলো, হাড়গুঁড়া 1 কিলো, 5 কিলো, টেরামিন 1 কিলো, 6 কিলো। 6 কিলো করে বেশিরভাগটাই জৈব দিয়েছি, 1 কিলো রাসায়নিক সার দিয়েছি। আর তার সঙ্গে আমাদের K link কোম্পানির, K link যে কোম্পানি, তার একটি দানা সার হয়, গ্যানমেলস বুস্টার দানা, সেইটি দিয়েছিলাম। তবে আপনারা যদি এই সারগুলো দেন, প্রথম থেকেই যে গাছের চেহারাটা হবে খুবই ভালো হবে। আর পেছনে দেখছেন আমার পটল বাগান, প্রচুর পরিমাণে পটল ধরেও আছে, ফুলও প্রচুর ধরেছে। কালকে হারভেস্টিং হয়েছিল, একটু কম আছে দেখাচ্ছে, আবার দুদিন পরে দেখলে প্রচুর, এই যে দেখছেন প্রচুর পটল ধরে আছে, দেখতে পাচ্ছেন। এখন শশা সম্বন্ধে বলি, আমরা যে শশা চাষ করেছি একে কি কি ওষুধ দেব এই বর্ষাকালীন। সামনে একটা বাগান রয়েছে, সেটা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দূরে।
আমার এই যে শসা বাগানটা, এতে আমরা কি কি দেব সেটা আপনাদেরকে বলছি। প্রথমেই যখন আমার শসা গাছ দু পাতা হয়ে যাবে, তখন আমরা মারব ম্যানকাইন্ড কোম্পানির এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, সিডকাইন মানে TCP। এটা মারলে কি হয়, চারার গ্রোথটা খুব ভালো হয় এবং আপনার যে গাছের শিকড়টা খুব ভালো হয় এবং পচন টচনগুলো খুব কম আসে। এটা দেওয়ার পর ঠিক 2-3 দিন পরে আমরা মারবো গাছের যাতে না কোনো রোগ জ্বালা লাগে, যেমন এতে শাঁখারি পোকা লাগে, আর লাগে হচ্ছে যে আপনার যে কোনো মাকড় লাগে। সেই জন্য আমরা কী করব, আমরা দিব হচ্ছে যে K link কোম্পানি হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন রিপিল, এটা প্রচুর তিতো ওষুধ। এটা দিলে কী হয়, গাছে কোনো রকমের পোকামাকড় লাগবে না। আর দেবো হচ্ছে যে বুস্টার, ওর সঙ্গে ভিটামিন, K link কোম্পানির বুস্টার। এই বুস্টারটা দিলে কি হয়, এতে আপনার টোটাল দেখতে পাচ্ছেন টোটাল 14 রকমের ইনগ্রেডিয়েন্টস দেওয়া থাকে, যাতে গাছের খাদ্য অনুখাদ্য টোটালটাই লাগে। এইভাবে আপনারা যদি চাষ করেন তাহলে হচ্ছে যে আপনাদের সুবিধা হবে। তারপরে আমরা এসবো যাতে আরেকটু ভালো মাকড়ের ওষুধ যদি দেওয়া হয়, তাহলে আপনাকে এই ভিডেক্স কোম্পানির হচ্ছে যে কাকা, এইটা আপনাকে স্প্রে করতে হবে তার ঠিক 2-3 দিন পরে। কাকার সাথে আপনাকে যে কোনো সাদামাছির পাতা, অ্যাডমা হোক যা হোক একটা স্প্রে করলে খুবই ভালো রেজাল্ট দিবে। এরপরে আমরা এসবো, কেন এই সময় একটু সাদামাছির উপদ্রবটা বেশি হয়, সেই জন্য আমরা কি করব, একটু সাদামাছির ওষুধ দিয়ে রাখবো। সেটার জন্য আমরা দিব অ্যাটলান্টিস কোম্পানির কাস্টো সুপার। এটা দিলে সাদামাছির উপদ্রবটাও খুব ভালো হয়, যেটা থাকে সেটা একদম একদম ঝাঁটিয়ে মারা যায়। দেখতে পাচ্ছেন আমার যে শসা বাগান, এতে কিন্তু একটাও সাদামাছি দেখতে পাবেন, একটাও সাদামাছি নেই। কারণ আমি পরশু দিন এটা মেরেছিলাম, সব সাদামাছি শেষ হয়ে গেছে। আপনারা যদি এইসব দিয়ে চাষ করেন, এর পরের পর যে স্টেপ আছে, এখন অবধি গাছ 21 দিন, 21 দিনে গাছের বহর এত সুন্দর। গাছ যদি প্রথম থেকেই ভালো তুলতে পারেন, তাহলে কিন্তু চাষি বন্ধু ভালো গাছ পাবেন এবং পয়সাও ভালো পাবেন। এখন আপনার যে শশার দাম দর প্রায় 60 টাকা 70 টাকা কিলো।
একটু ভালো কোম্পানির যদি ওষুধ মেরে রাখেন তাহলে কিন্তু আপনার গায়ে লাগবে না, গাছটা খুব ভালো হবে। আর প্রথম থেকেই ট্রিটমেন্ট রাখতে হবে, তাহলে কিন্তু আমার একবার খুটন দিবা হয়ে গেছে, আমি খুটন দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন খুটন সারগুলো। আমার ওই অ্যাটলান্টিস কোম্পানির একটু অনুখাদ্য দিয়েছিলাম, আর তার সঙ্গে দিয়েছিলাম গোমর, পটাশ আর অ্যামোনিয়া, এই তিনটা মিশিয়ে কাঠাপ্রতি 2 কেজি করে দিয়েছিলাম খুটন সার। তাতে এত সুন্দর গাছ। আর হয়তো দিনা 4 দিন পরে এক সাইড হয়তো মেন সার খাওয়ানো হবে, কাঠাপ্রতি ধরুন না 3 থেকে 4 কিলো করে মেন সার খাওয়ানো হবে। আর আপনারা সবসময় যখন বর্ষা হবে দেখবেন, তাহলে এই সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ একবার মাঝারখানে মেরে রাখবেন, তাহলে কী হবে, গাছের গ্রোথটা এবং গাছের গোড়া পচন টচনগুলো আসবে না। এবং আরও যদি একটা ভালো জিনিস মারতে পারেন সব দিকে ভালো, আপনার K link কোম্পানি যে দেখতে পাচ্ছেন কে ব্লাস্ট, কে ব্লাস্ট যদি আপনারা ডাইথেনিয়াম অর্থাৎ ম্যানকোজিম M45-এর সঙ্গে যদি মারতে পারেন তাহলে আরও, কিংবা ম্যানকোজিম 75% যেটা আছে সেটার সঙ্গেও যদি মারতে পারেন তাহলে আরও আপনাদেরকে ভালো রেজাল্ট দিবেন। এইভাবে আমি চাষ করেছি, আপাতত এত সুন্দর গাছ হয়েছে। পরে আরও কত সুন্দর গাছ হয়, যখন ফলন আসবে তখন পরের পর স্টেপ আপনাদেরকে দেখাবো। এইভাবে আপনারা চাষ করবেন। আর এখন ইঘারা চলছে, তার টাঙানো চলবে আজ থেকে। আপনাদেরকে পরের ভিডিও আবার পোস্ট করে দেখাবো, যখন ভেড়া অবধি গাছ উঠে যাবে, তার সাথে সাথে কি ওষুধ দিতে হয় সেগুলোকে আপনাদেরকে বলে দেবো। আমার এটা ইউটিউব চ্যানেল রয়েছে Arup Poria, আপনারা অন্য চাষিদেরকে এটা শেয়ার করতে পারেন যাতে তাদের উপকার লাগেন, এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ফোন নাম্বারও দেওয়া রইল 9933842120, এতে কল করেন, আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে কি কি অসুবিধা হলে কি কি ওষুধ দেওয়া যায়, সেটা আপনাদেরকে বলতে পারবো। আর <clears throat> যদি আমাদের কোম্পানির সঙ্গে জুড়তে চান তাহলে আমাকেও কল করে বলতে পারবেন, ঠিক আছে। এত বর্ষাতেও আমার এত সুন্দর গাছ হয়েছে, আর আমার পটল গাছও সুন্দর দেখতে পাচ্ছেন এত বর্ষাতেও। আমার কুঁদরি বাগান, এখানে সব কুঁদরি বাগান কিন্তু নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার কুঁদরি বাগান একদম নতুনের মতো আছে। সেই রকম সিস্টেমে যদি চাষ করতে চান আমাদেরকে বলবেন, আর সেই হিসাবে আপনাদেরকে আমরা টিপস দিয়ে থাকবো, আর তা যাতে আপনাদের উপকার হয়। সবাই ভালো থাকবেন, নমস্কার।